ভাই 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 ভাই,
164 ভাই লেটার।
আর কতবার ভাই কইবা? আরে ভাই শুনেন না ভাই, 10,000 টাকার ফোনটা না বাজারে চট করে আইসা পড়ছে ভাই, কি বলেন ভাই, নিয়ে নিবো নাকি ভাই? আর ভাল লাগতেছে না ভাই। ভাই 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 বলেন ভাই।
ভাই, একটা এন্ট্রি বাজেটের ফোনে আপনি যখন শুনবেন 120 হার্জের ডিসপ্লে দিছে, IP54 rating দিছে, IR blaster দিছে, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দিছে, Stereo Speaker দিছে এবং ফ্যামিলিয়ার একটা ডিজাইন দিছে, আর দামটা গিয়ে শুনলেন যে 10,999 টাকা, তখন তো ভাই আপনিও আমাদের মোরসালিনের মতো করতে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি তানভীর থাকছি আজকে আপনাদের সাথে এবং আমার সাথে আছে Tecno Spark Go 1। যখনই এমন প্রমিসিং স্পেক অ্যান্ড প্রাইস নিয়ে কোনো ফোন বাজারে আসে তখন সেটা ATC রাডারে তো পড়বেই, আর ATC আপনাকে জানাবে এই প্রমিসিং ডিলের সকল প্রমিসগুলো আপনি ঠিকঠাক মতো পাচ্ছেন নাকি পর্দার আড়ালে লুকিয়ে আছে অন্য কিছু। একদম সব কিছুর আগে জাস্ট ডিজাইনটা দেখেন, কিচ্ছু বলবো না আমি, জাস্ট ডিজাইনটা দেখেন। দেখেছিস? ওকে, পুরো প্লাস্টিক বিল্ডের ফোন, আর এই বাজেটে প্লাস্টিক ছাড়া অন্য কিছু আশা করাটাও ভুল। তবে দেখতে অনেকটাই গ্লাসের মতো লাগে ব্যাক সাইডটা। এছাড়া পোর্টস অ্যান্ড বাটন সব ঠিকঠাক আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও পাওয়ার বাটনে এমবেড করা অ্যান্ড সেন্সরটা বেশ ভালোই কাজ করতেছে, মিসরিড তেমন একটা করে না। বাজেট অনুযায়ী এক্সট্রা হিসেবে পাচ্ছেন IR blaster, AC TV এর রিমোট হারায় গেলে এই জিনিসটা অনেক কাজে আসে। অ্যান্ড বিল্ড কোয়ালিটিতে Tecno ক্লেম করতেছে তারা নাকি অনেক ইমপ্রুভমেন্ট এনেছে। এই ফোনটা এভাবে আসার মেরে ফেলে দিলেও নাকি ফোনটার কিছু হবে না, বাট যদি কিছু হয়ে যায় এটার দায়িত্ব কে নেবে? কোনো ফোনই ইনডিস্ট্রাক্টেবল না, এই ফোনটাও জায়গা মতো পড়লে ঠিকই অক্কা পাবে। তাই ভাই স্টান্টবাজি না দেখিয়ে ভালো একটা ব্যাক কভার আর একটা ভালো স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করার পরামর্শ থাকলো। বাট ডিসপ্লেতে Tecno কিন্তু ভালোই একটা রেভলিউশন এনেছে। এই বাজেট সেগমেন্টে 120 হার্টজের ডিসপ্লে কিন্তু এটাই প্রথম। আর এই ডিসপ্লেটা নর্মাল ইউসেজে 60 হার্টজ বা 90 হার্টজের একটা ডিসপ্লে থেকে বেশি স্মুথ লাগে, তবে একদম কনস্ট্যান্ট 120 হার্টজ রিফ্রেশ রেট কিন্তু আপনি এখানে পাবেন না। 60, 90, 120 হার্টজ পর্যন্ত আপ ডাউন করতে থাকে। সাথে জেনুইন 120 হার্টজের যে টাচ রেসপন্সিভনেসটা সেটা কিন্তু এখানে পাবেন না। আর আসলে এই বাজেটের কোনো ফোনেই এই জিনিসটা পাওয়া পসিবল না। তবে ডিসপ্লেটার রেজুলেশন কিন্তু HD+, 6.67 ইঞ্চের ডিসপ্লেটাতে যদি ফুল HD+ resolution দিত তাহলে ডিসপ্লেটা আরেকটু শার্প লাগতো, বাট then again তখন কিন্তু হাই রিফ্রেশ রেটের মজাটা পেতাম না। এছাড়া আমার কাছে ডিসপ্লেটার কালার, ভিউইং অ্যাঙ্গেল, কন্ট্রাস্ট সব কিছু ঠিকঠাক লেগেছে দাম অনুসারে, খালি কালার টোনটা একটু কুল সাইডে। এছাড়া কড়া রোদের নিচে ব্রাইটনেসটাও একটু কম লাগবে। তবে গত কয়েকদিনের গুড়ি গুড়ি বৃষ্টি পানির নিচে ফোনটার ডিসপ্লে কিন্তু ভালো সার্ভিস দিয়েছে। একে তো এতে IP54 rating আছে, সাথে আবার ডিসপ্লেটার অলিওফোবিক কোটিংটাও ভালো ছিল। পানির ছিটাফোটার সাথে আমাদের টিমে যাদের হাত ঘামে তাদের হাতেও টাচ খুব ভালোভাবেই কাজ করতেছিল। তাছাড়া এই ডিসপ্লেটাই 720p-তে আপনি ATC-র কন্টেন্ট দেখতে পারবেন, সাথে Stereo Speaker থাকায় ভিডিওগুলো দেখে ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। আর এই ভিডিওটা দেখার সময় দেখেন তো নিচে সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব লেখা নাকি সাবস্ক্রাইবড লেখা, যদি সাবস্ক্রাইব লেখা থাকে তাহলে ওটা সাবস্ক্রাইবড বানাবেন। ওকে, এখন পারফরমেন্স সেক্টরে আসি। নর্মালি সবাই ভাবে যে 10 থেকে 11 হাজার টাকার একটা ফোনে পারফরমেন্স কতটাই ম্যাটার করে, তবে ভাই এই ধারণাটা কিন্তু টোটালি ভুল। এই বাজেটের ক্রেতারাই একটা ফোনের ফুল পোটেনশিয়াল ইউজ করে, তাই এই সেগমেন্টের ফোনগুলোতে পারফরমেন্সটা সবচেয়ে বেশি ম্যাটার করা উচিত। আর পারফরমেন্স সেক্টরে এই ফোনটার ইউনিসক T615 ভালো একটা আশার আলো দেখাচ্ছিল। এই বাজেটের বেশিরভাগ ফোনই ইউনিসক T612 চিপসেটের সাথে আসে, আর কিছুটা টাকা বাড়ালে মিডিয়াটেক হেলিও G91 এর চিপসেট দেখা যায়। এখন ইউনিসক T615 এর অবস্থানটা হচ্ছে ইউনিসক T612 এর উপরে আর হেলিও G91 এর প্রায় কাছাকাছি। যদিও গেমিং পারফরমেন্সে G91 থেকে কিছুটা এগিয়ে থাকে, বাট র সিপিইউ পারফরমেন্সে দুইটাই খুব কাছাকাছি থাকবে। এখন পারফরমেন্সের বিষয়ে এই ফোনটার একটা কনসার্নিং ব্যাপার হচ্ছে এতে থাকা 4 GB র্যামটা। বাট সফটওয়্যার ওয়াইজ 4 GB র্যামের প্যারাটা অনেকটাই কমিয়ে দিচ্ছে অ্যান্ড্রয়েড 14-এর Go edition on top of HiOS 14। Full fledged অ্যান্ড্রয়েডওয়ালা হাইওএস কিন্তু অনেকটাই হেভি। অ্যান্ড্রয়েড গো এডিশন সহ spark go 1-এর ওএসটা কিন্তু বেশ লাইট, যার ফলে usual task like social media browsing, ফোনে কথা বলা, ইউটিউবে আমাদের ভিডিও দেখা, এরকম বেসিক কাজগুলো খুব ইজিলি করা যাচ্ছিল। নর্মাল অ্যাপস 4 থেকে 5টা একসাথে চালিয়ে দেখেছি, কোনো ল্যাগিনেস বা চপিনেস খুব একটা পাইনি। তার সাথে 4 থেকে 5টা লাইট অ্যাপ র্যামেও রাখতে পারে ফোনটা, বাট এর থেকে বেশি কিছু আশা করা যাবে না এই ফোনের 4 জিবি র্যাম থেকে। এক্ষেত্রে যদি 6 জিবির একটা ভেরিয়েন্ট থাকতো তাহলে অনেক বেটার হতো। আর 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারিটা অনেক ভালো সাপোর্ট দিয়েছে, 1.5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। সাথে ফোনটার কোনো নেটওয়ার্ক ইস্যুই পাইনি, তাই ব্যাটারি ড্রেনিংয়েরও তেমন কোনো ইস্যু ছিল না। তবে বক্সে থাকা 10 ওয়াটের চার্জারটা দিয়ে ফোনটা চার্জ করতে বেশ ভালোই সময় লাগে, যদিও এই ফোনটা 15 ওয়াট পর্যন্ত চার্জিং সাপোর্ট করে। এখন ভাই অনেকে গেমিং এর কথা বলবেন, বাট এই বাজেটের ফোনগুলো না অ্যাকচুয়ালি গেমিং উপযোগী না। তাও আপনাদের মন রক্ষার্থে একবার পাবজি খেলেছি, সর্বোচ্চ স্মুথ প্লাস মিডিয়াম গ্রাফিক্সে খেলা যায়, তবে ল্যাগের দেখা পাবেন যেটা একদম স্বাভাবিক। বাট সাবওয়ে সার্ফার, টেম্পল রানের সাথে 2D যে গেমগুলো আছে সেগুলো টাইম পাস করার জন্য আরামসেই খেলতে পারবেন। এবার ক্যামেরায় আসি। ফোনটার পেছনে এই সুন্দর ডায়াগোনাল ক্যামেরা বাম্পের মধ্যে ক্যামেরা পাবেন মাত্র একটাই, 13 মেগাপিক্সেলের। আর নিচে যেটা দেখতেছেন এটা কিন্তু ক্যামেরা না, আয়ার ব্লাস্টারটাই ক্যামেরার শেপে দিয়ে দিচ্ছে। আর ক্যামেরাটা ডে লাইটের বাজেট বিবেচনায় মোটামুটি ভালোই আউটপুট দিচ্ছিল, একটু বুস্টেড কালার প্রোফাইল থাকে ছবিগুলোতে, ডিটেলসের পরিমাণও ঠিকঠাক ছিল, ডাইনামিক রেঞ্জটা আরেকটু যদি বেটার হতো তাহলে ভালো জমতো। তবে লো লাইটে এই বাজেটের বাকি আর 10টা ফোনের মতো spark go 1ও সাফার করে, ডিটেলস কমে যায়। তবে ভাই পোর্ট্রেটের সাবজেক্ট সেপারেশনটা কিন্তু আমাকে অবাক করে দিচ্ছে। নর্মালি এই দামের ফোনগুলোতে পোর্ট্রেট মোডে এজ ডিটেকশন মিস হওয়ার সংখ্যাটা অনেক বেশি হয়, যেটা আমরা এখানে দেখছি না। অ্যান্ড 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরার বেলাতেও আমার judgement same, nothing extraordinary, nothing bad, চলনসই আর কি। 11,000 টাকার একটা ফোন হিসেবে ফোনটা ক্যামেরাতে পাশ করে যাবে। এখন Tecno এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট বাজারে লঞ্চ করেছে, একটা 4/64, একটা 4/128। 4/64টার দাম তো আগেই বললাম 10,999 টাকা, আর 4/128 জিবিটার দাম নির্ধারণ করা হয়েছে 12,499 টাকা। তবে এই দুইটাই কিন্তু দারাজের এক্সক্লুসিভ ডিলে পাওয়া যাচ্ছে। সেখানে 4/128 জিবিটা পেয়ে যাবেন আপনি 12,099 টাকায়, আর 4/64 জিবি ভার্সনটা পেয়ে যাবেন 10,799 টাকায়। আমার মতে এই ফোনটার 4/64 জিবি যে ভেরিয়েন্টটা সেটাই মোটামুটি নেওয়ার মতো বা লোভনীয় একটা ডিল, কারণ এই বাজেটে ওরা যা যাই প্রমিস করতেছে সব কিছুই ডেলিভার করতে পারতেছে।
তাই বলাই যায় এটা একটা অলরাউন্ডার ডিল। আর spark গো সিরিজের প্রিভিয়াস ইউজারদের থেকেও আমরা তেমন একটা মেজর ইস্যুর কথা পাইনি, সো আরামসে একটা রেকমেন্ডেশনের সিল মেরে দেওয়া যায় এই ফোনটার উপর। তবে there is a catch, এই ফোনটার যে 4 128 জিবি ভেরিয়েন্টটা সেটা আমার কাছে খুব একটা জাস্টিফাইবল বা লজিক্যাল লাগতেছে না। এটা যদি 6 128 জিবি হতো তাহলে অনেকটাই মেক সেন্স করতো। এই তো আর কি, সবই বলে ফেলছি এই ফোনটা নিয়ে। তাও যদি কিছু বাদ পড়ে যায় কমেন্ট সেকশনে জিজ্ঞেস করেন, ওখানে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর আজকের মতো এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।